বাংলাদেশ থেকে অনলাইনে পর্ন কন্টেন্ট তৈরির অভিযোগে দম্পতি গ্রেফতার। হাজী আব্দুল হামিদ মাধ্যমিক বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত। জন্ম নিয়েই বাপের সঙ্গে পাল্লা দিও না, বললেন মিয়া গোলাম পরোয়ার। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দৈনিক সংবাদ বাগেরহাটে আপনাদের সকলকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ রবিউল ইসলাম বাদশাহ আপনাদের সাথে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বাগেরহাট থেকে মাল্টিমিডিয়া প্রতিনিধি মোহাম্মদ আজিজুর রহমানের পাঠানো প্রতিবেদনে রিপোর্ট। বাংলাদেশ থেকে অনলাইনে অশ্লীল কন্টেন্ট তৈরি ও প্রচারের অভিযোগে এক দম্পতিকে গ্রেপ্তার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। সোমবার বিশে অক্টোবর সকালে বান্দরবন জেলায় অভিযান চালিয়ে তাদেরকে আটক করা হয় বলে নিশ্চিত করেছেন সিআইডির বিশেষ পুলিশ সুপার জসিম উদ্দিন খান। তিনি জানান, অভিযুক্তরা বিদেশ ভিত্তিক একটি ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে কন্টেন্ট আপলোড করতেন এবং এর মাধ্যমে অবৈধভাবে অর্থ উপার্জন করতেন। প্রাথমিক তদন্তে জানা গেছে, তারা বাংলাদেশ থেকেই ভিডিও ধারণ, সম্পাদন ও অনলাইনে প্রকাশ করতেন। সিআইডি জানায়, দীর্ঘদিন ধরে নজরদারির পর প্রযুক্তিগত তথ্যের ভিত্তিতে তাদের অবস্থান শনাক্ত করা হয়। পরবর্তীতে বান্দরবনের একটি এলাকা থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়। তাদের বিরুদ্ধে পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন দুই হাজার বারো অনুযায়ী মামলা দায়ের করা হয়েছে। এ আইনে বলা হয়েছে, কোনো ব্যক্তি পর্নোগ্রাফি তৈরি, প্রকাশ, প্রচার বা সংরক্ষণ করলে তা ফৌজদারি অপরাধ হিসেবে গণ্য হবে এবং এর জন্য সর্বোচ্চ দশ বছর পর্যন্ত কারাদণ্ড এবং অর্থদণ্ডের বিধান রয়েছে। বিশেষ পুলিশ সুপার জসিম উদ্দিন খান বলেন, আমরা ডিজিটাল অপরাধ দমনে কঠোর অবস্থানে আছি। যারা অনলাইনে অশ্লীল কন্টেন্ট তৈরি ও প্রচার করছে তাদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে। সাম্প্রতিক বছরগুলোতে অনলাইনে অশ্লীল কন্টেন্ট তৈরি ও প্রচার একটি নতুন সাইবার অপরাধ হিসেবে চিহ্নিত হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী বলেছেন, সমাজ ও তরুণ প্রজন্মকে এসব ক্ষতির প্রভাব থেকে রক্ষা করতে সবাইকে সতর্ক হতে হবে। বাগেরহাট থেকে মোহাম্মদ আজিজুর রহমানের পাঠানো প্রতিবেদনে রিপোর্ট। বাগেরহাট জেলার ফকিরহাট উপজেলার ঐতিহ্যবাহী হাজী আব্দুল হামিদ মাধ্যমিক বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা দুই হাজার পঁচিশের পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার একুশে অক্টোবর বিকেল তিনটায় বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় বর্ণাঢ্য এ অনুষ্ঠান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের কার্যনির্বাহী কমিটির সভাপতি শেখ কামরুল ইসলাম গোরা। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সহকারী প্রধান শিক্ষক সৈয়দ শাহ এলান ও সিনিয়র শিক্ষক নিলয় কুমার রায় চৌধুরী। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাগেরহাট জেলা প্রশাসক আহমেদ কামরুল হাসান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি ও executive magistrate Fakirhat A S M Shahnawaz Mehedi, সহকারী পুলিশ সুপার মোহাম্মদ রাশেদুল ইসলাম রানা এবং জাতীয় ভারোত্তোলন প্রশিক্ষক বিশ্বাস আনিসুর রহমান। পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সর্দার হাফিজুর রহমান। অনুষ্ঠানের বিভিন্ন ইভেন্টে বিজয়ী শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা। পাশাপাশি শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমন্ত্রিত অতিথি, গণমাধ্যম কর্মী ও বিদ্যালয় এলাকার অসংখ্য মানুষ উপস্থিত ছিলেন।
দিনব্যাপী আয়োজিত ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতায় শিক্ষার্থীদের অংশগ্রহণে পুরো বিদ্যালয় প্রাঙ্গণ উৎসব মুখর হয়ে ওঠে। বাগেরহাট থেকে মোহাম্মদ রাকিবুল ইসলামের পাঠানো প্রতিবেদনের রিপোর্ট। সাতক্ষীরার তালা উপজেলা ফুটবল মাঠে সোমবার বিকেলে বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে অনুষ্ঠিত হয় এক বিশাল ছাত্র ও যুব সমাবেশ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। তিনি নতুন গঠিত এনসিপিকে উদ্দেশ্য করে বলেন, জন্ম নিয়েই বাপের সঙ্গে পাল্লা দিও না, অভিজ্ঞ দলের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে হলে আরো অনেক দূর যেতে হবে। গোলাম পরোয়ার বলেন, বাংলাদেশের মানুষ এখন দাঁড়িপাল্লায় ভোট দিতে প্রস্তুত, কারণ তারা চায় গুম, খুন, লুটপাট ও দুর্নীতিমুক্ত মানবিক বাংলাদেশ। তিনি আরো জানান, জামাত দখল রাজনীতি করে না, ক্ষমতায় গেলে কারিগরি শিক্ষার মাধ্যমে বেকারত্ব দূর করা হবে। শেষে তিনি বলেন, পঞ্চান্ন বছরের রাজনীতিতে যারা জনগণের ভাগ্য বদলাতে পারেনি, একবার জামাত ইসলামে ভোট দিন, দেখুন পার্থক্য। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আহ্বান জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।